আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে হচ্ছে ঈদুল আজহার দ্বিতীয় দিন। সো কালকে কোরবানি, যেহেতু কোরবানির ঈদ ছিল তার জন্য গরু কাটাকাটি হয়েছে, তার জন্য বাইর হইতে পারিনি। সো আজকে ঈদের দ্বিতীয় দিন গাইস, আজকে একটু বাইর হইছি। আজকে আমি আছি গাইস উত্তরার দিয়াবাড়িতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে উত্তরার দিয়াবাড়ি, যে পঞ্চবটী বা দিয়াবাড়ি যেটাকে বলে, যে গরুর হাট বসে। সো আমি ওইখানে আসছি, এটা আশেপাশে যে নার্সারিগুলো আছে এখানে আমি দাঁড়ায় আছি গাইস। সো গাইস, আজকে এখানে ঘুরতে এসে আমার সাথে একটা কাহিনী ঘটে গেছে। সেটা হচ্ছে, আমি উত্তরা দিয়াবাড়িতে নামার পরে যে রিক্সা দিয়ে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এই ব্রিজটার উপরে আসছি। সো ব্রিজটার উপরে আসার মাঝখানে এত জোরে বৃষ্টি হয়েছে গাইস, আমার পাঞ্জাবি পায়জামা সব কিছু ভিজে গেছে। আমার গড়িটা দেখতে পাচ্ছেন, বুঝতেছেন কিনা আমি জানি না, বাট আমার গড়িটাতে গাইস পানি ঢুকে গেছে। সো হঠাৎ অনেক জোরে বৃষ্টি আসছে, সো সো টাইমও পাই নাই কোনো কোনো কিছুর নিচে যে দাঁড়াবো। রিক্সাতে আমি অর্ধেক ভিজে গেছিলাম, তারপরে কোনো কিছুর নিচে যে দাঁড়াবো তাও আমি পাইনি। সো তারপরে একটা জায়গা জায়গা পাইলাম অনেক হাঁটার পরে। সো ওইখানে পাঞ্জাবিটা ভিজে গেছে, তো বৃষ্টি যাওয়ার পরে একটু বাতাস হচ্ছে, তো হালকা পাতলা শুকাইছে। সো তার জন্য এখানে দাঁড়ায় আছি, রাস্তাঘাটে আমি যাইতেছি না গাইস। এটা যদি শুকায় একটু ভালো করে তখন আমি চলে যাব বাসায় ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য ছিল এই কারণেই যে কাপড় চোপড়টা ভিজে গেছে, পাঞ্জাবিটা ভিজে গেছে, ঘুরতে আসছি আর ভালোই লাগতেছে। ঈদের পরে মানুষ ঘুরতেছে, মুসলিম মুসলমানদের জন্য একটা ঈদের দিন, মুসলমানের জন্য অনেক ভালো একটা দিন, খুশির দিন। সো যেহেতু আমিও মুসলমান, আমার জন্য ঈদ খুশি ঈদ আনন্দ, সবার জন্য ঈদ খুশি ঈদ আনন্দ। সো সবাই ঘুরছে, আমিও ঘুরতে আসলাম। তো সব সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। বাট আমার কাপড়টা ভিজে গেছে, তার জন্য আমি বাইরে যেতে পারছি না। আমার কাপড়টা একটু শুকালে ইনশাল্লাহ আমি একটু ঘুরে ফিরে পরে বাসায় চলে যাব। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। মনে হলো, ইচ্ছা হলো, তার জন্য ভিডিওটা বানালাম গাইস। সো আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে গাইস মাফ করবেন। আর গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।